আমি তোমার কৃষ্ণ গো, তুমি আমার রাধা।
সুপ্রিয় দর্শক, দাদা কিন্তু বলেছেন যে উনি কিন্তু অনেক গান করেছেন। তাহলে হ্যালো বাংলাদেশের আসলে একটা কিন্তু চাহিদা থেকেই যায় কিন্তু, যে দাদা কিন্তু আমাদেরকে কিন্তু একটা গান শোনাবেন।
কোনো কাস্টমার যদি এসে জিজ্ঞেস করতো যে এটা কি গান, এটা সুরটা বলে দেন, তখন বলতো বিপ্লব একটু গেয়ে দাও তো, কোন গানের সুর এটা। তো এখন এই সময়ে এসে আমার খুব মনে আছে, আমার গানের প্রথম গানটা যখন বের হয়, আমার হঠাৎ একদিন মনে হলো, থাকে না আমার যেহেতু বাংলাদেশে যত সেলিব্রিটি সিঙ্গার আছে সবার সাথে আমার মোটামুটি কম বেশি ভালো বন্ধুত্ব, ফ্যামিলি মেম্বারের মতো। তো একদিন আমি আহ দিনাত জাহান মুন্নি আহ আপুকে বললাম যে আচ্ছা তোমরা যে বিদেশে যাও তখন তো মিউজিশিয়ান অত যায় না মনে হয়, তখন তোমরা কিভাবে গান করো? বলো ট্র্যাকে গাই। আমি ট্র্যাক কি আবার, আমি বুঝি না। বলে এরকম ট্র্যাক থাকে, ওইটার মধ্যে আমরা গান গেয়ে আসি। আমি তুমি আমার একটা ট্র্যাক দিবা, আমি তাহলে একটু গান গেয়ে দেখতে চাই আমার ভয়েসটা কিরকম। আমার প্রথম গানের রেকর্ডিং এর সুযোগটা কিন্তু আসলে মুন্নি আপুই করে। প্রথম রেকর্ডিংটা কবির বকুল ভাই স্টুডিও বুক করেছিল কোনো একটা কারণে, ওখানে আমাকে ডাকে যে তুমি আসো দাদা এখানে গান গেয়ে যাও। পরে একটা গান গাই, এরপরে আরেক দিনও উনি ডাকে, পরে আমি পিয়াল ভাইয়ের স্টুডিওতে প্রথম গানের ভয়েস দিই।
সেটা কত সাল হতে পারে?
এবং সাত আট বছর হবে। আমার ভয়েস রেকর্ডিং এর পরে কেমন লাগবে এটা শোনার একটা আগ্রহ ছিল। তারপর ওই গানটার মধ্যে দিনাত জাহান মুন্নি উনিও চিরদিনই তুমি যে আমার, এই গানটা উনিও ভয়েস দেয়।
তুমি
এরপর তার সাথে আমার প্রায় পাঁচ ছটা গান গাওয়া হয়ে যায়। মানে কি এক উদযাপন, আনন্দ, উচ্ছ্বাস, মানে আমি গান গাচ্ছি ব্যাপারটা এরকম। আহ সেই আনন্দ আসলে এগুলো প্রকাশ করার মতো না। আমি গানগুলো যখন ছাড়লাম, হঠাৎ করে একদিন চিরদিনই তুমি যে আমার, তো আমার মানে এখনো শেষ, এখন পর্যন্ত এত বছর এটা সবচাইতে বেশি ভাইরাল সং। মানে মানুষ এত জায়গা থেকে ফোন করেছে তোমার গান গাওয়া এত সুন্দর, এত সুন্দর এরকম।
বেশি ভাইরাল সং,
তারপর রাজন সাহা, আমার ছোট ভাই, খুবই ভালো মিউজিক ডিরেক্টর, সে বলে কি তুমি দাদা তুমি মানুষের গান গাও। মানুষের গান কি আবার? বলে তুমি মৌলিক গান গাবা। আমি মৌলিক গান কি? মানুষের গান মানে আমি তো সারা জীবন মানুষের গানই গাই ভাই। বলে না না তোমার নিজের গান। আমি নিজের গান কি আবার?
নিজের গান।
তখন সে আমার জন্য আনচান আনচান গানটা, জীবন ফারুকের লেখা, বলে একটা গান আমার কাছে আছে তুমি একটু গাবা। এটা আবার কেমন, আমি তো কখনো শুনি নাই। তো শুনবা কেমন করে, গান তো কেউ গায় নাই, আমি এটা কেমন গাবো আবার? তবে সারা জীবন মানুষ গেয়েছে ওই গান আমি গেয়েছি। এগুলো মজার মজার অনেক ঘটনা। যাই হোক, একদিন তার বাসায় গিয়ে আমি ভয়েস দিই। ভয়েস দেওয়ার পর গানটা অনেক সুন্দর হয়। হওয়ার পরে আমি কেন জানি মনে হচ্ছে এর মধ্যে ডুয়েট করলে ভালো লাগে গানটা, সোলো না করে। পর কে করবে, আমি কনারে বলি। পরে আমি কনারে বললাম, কি গান? আমি কিরকম আনচান আনচান পাহাড়ি গান একটা শোন। পরে শুনলো, বলে হ্যাঁ এটা গাওয়া যায়, চলো গাই। আমার তো ভয়েস দেওয়া শেষ। পরে কণা এসে আবার এলিফেন্ট রোডের মোড়ে এসে ভয়েস দিল। এই সেই গান আবার আমি এটিএন বাংলাতে পারফরমেন্স করলাম। এরপর আরেকটা গান, ওটা আনচান আনচান, ওই গানের সাথে আখি আলমগীর ভয়েস দেয়। এরপরে অনেক দিনের ইচ্ছা ছিল কনক চাপা আপুর একটা গান আছে জানিয়ে আসবে তুমি, এটা আমার খুবই ছোটবেলাতে ফেভারিট গান। পরে দিদিকে আমি বললাম, দিদি এই গানটা নতুন করে গাওয়া যায় না? তো কেন? আমি গানটা আমার অনেক প্রিয়, আমি তুমি আমি গাইতে চাই একসাথে। তো কি বলিস? আমি হ্যাঁ। পরে আবার মইনুল ভাইটা মিউজিক নতুন করে করলেন। এও গানের রেকর্ডিং, প্রতিটা গানের রেকর্ডিং একটা করে গল্প, আসলে অনেক মজার মজার গল্প। পরে কনক আপুর সাথে এত লেজেন্ডারি আর্টিস্টের গান গাই। তারপরে আরেকটা গান গাইলাম এক নদীর উজান ভাটি, আমাদের লিজেন্ড আর্টিস্ট আমাদের আবিদা সুলতানা আপু, ওইটা আরেকটা গল্প আছে কেমনে গানটা গেয়েছিলাম।
বাহ,
পরে ওনার সাথে বনানী পূজা মণ্ডপে পারফরমেন্স করি। তারপর কোনালের সাথে আমার অনেকগুলো গান আছে, খুবই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান, রবীন্দ্রনাথের গান আছে। কণার সাথে এখন যেটা হচ্ছে অনেক গান গাওয়া আছে, সোলো হয়েছে অনেক অনেক গান, কিন্তু এখন অনেকগুলো গান পাইপলাইনে আছে। আসলে মিউজিক ভিডিও করতে হবে তো। কণার গান আছে, সালমার অনেক স্বপ্ন আমার সাথে গান করবে, তো তুমি সবার সাথে গাও, আমার সাথে গেলা না।
আমার সাথে গাও।
তোর সাথে আমার রাধাকৃষ্ণের একটা গান আছে, খুবই সুন্দর, কিন্তু এই যে এখন অপরাধ বোধ লাগে যে আমি গানটা ছাড়তেছি না এখন পর্যন্ত। কণার সাথে আছে একটা,
সুপ্রিয় দর্শক, দাদা কিন্তু বলেছেন যে উনি কিন্তু অনেক গান করেছেন। তাহলে Hello Bangladesh এর আসলে একটা কিন্তু চাহিদা থেকেই যায় কিন্তু যে দাদা কিন্তু আমাদেরকে কিন্তু একটা গান শোনাবেন, যদি দাদা যদি চান।
আমি আসলে ইয়ে
আর কয়েকটা লাইন, কয়েকটা লাইন যদি আমাদেরকে যদি গিয়ে শোনান।
দুই লাইন হতে গাইতে পারবো।
হ্যাঁ, দুই লাইনই গান দাদা।
হুম, তুমি আমি জনম জনম একই সুরে গাথা, আমি তোমার কৃষ্ণ গো তুমি আমার রাধা, আমি তোমার কৃষ্ণ গো তুমি আমার রাধা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমার লিরিক মনে নেই। খুবই সুন্দর গান এটা, মানে আমি প্রতিদিনই মিউজিক ভিডিও নিয়ে ভাবি, আর রাধাকৃষ্ণের গান তো অনেক বেশি কষ্ট হবে এটার মধ্যে। আরেকটা দুর্গাপূজার গান হয়ে আছে, ইচ্ছা করে না এত ইনভেস্ট করে গান বানায়, কারণ এত মিউজিক এটার মধ্যে, এত কিছু আয়োজন, মানে আমার মনে এটা শুনলেই আমি টায়ার্ড হয়ে যাই।
দাদা অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আমরা খুবই কৃতজ্ঞ। Hello Bangladesh এর পক্ষ থেকে আপনাদের আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আমরা চাই আপনি আরো এগিয়ে যান, আরো সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে উপহার দেন, সুন্দর সুন্দর পোশাক আমাদেরকে উপহার দেন।
আপনাকেও ধন্যবাদ, এবং Hello Bangladesh যারা দেখছেন আমাদেরকে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা, এতক্ষণ আমাদেরকে দেখছিলেন। আর আমি এগিয়ে যাচ্ছি না, আমি মনে করি আমি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সবসময় হয়তো সফল হই না, কারণ যখন কোনো কিছু পুরোটা আমার উপরে না থাকবে দায়িত্বটা, যখন অনেক মানুষ নিয়ে কাজ করতে হয় তাহলে অনেক কিছুই নির্ভর করে তাদের উপরে, তাদের চাওয়া না চাওয়ার উপরে। তা আমি মনে করি Hello Bangladesh এর মাধ্যমে পুরো বাংলাদেশ শান্ত হবে, শান্তি ফিরে আসবে এবং আমরা আবার সোনার বাংলাদেশ সোনার মতো করেই আমরা সবাই বাঁচবো, এই কামনা করি।